কাকে হত্যা করে তুই তোর প্রেমিকাকে চাস সত্যি বলতে তখনও আমার কাছে এটি মিথ্যা মনে হচ্ছিল কিন্তু পরিস্থিতি অনুযায়ী আমিও বললাম ওর চাচাতো ভাইয়ের জীবন নিয়ে নিপাকে আমার কাছে ফিরিয়ে দিন নিপার চাচাতো ভাইয়ের নাম নেওয়ার একটি বড় কারণ রয়েছে আমার সকালে ওর চাচাতো ভাই আমাকে সবচেয়ে বেশি মারধর করেছে আমার কানে এখনো ব্যথা করছে এত জোরে থাপ্পর এর আগে আমাকে কখনো কেউ মারেনি সবশেষে শেষে সে আমার মাকে নিয়েও গালি দিয়েছিল রাগটা বাস্তবে হোক না হোক তবে রায়হানের কথা অনুযায়ী ঝেড়ে দিলাম কিছুটা আমার আবদাস শেষে রায়হান আমাকে আবার বলে আপনার চাওয়া খুব দ্রুত পূরণ হবে এ বলে রায়হান সেখানেই জ্ঞান হারাই আমার কাছে সব তামাশা মনে হলেও এইবার যা দেখলাম তাতে কিছুটা বিশ্বাস হয়েছে যখন জ্ঞান হারিয়ে পড়ে যায় তখন রায়হানের শরীর থেকে একটা কালো ধোঁয়া উড়ে গেল চোখের পলকে আমি সেই ছায়াটা দেখেছি তার পরক্ষণে দেখলাম মোমবাতিগুলো আপনা আপনি জ্বলে উঠেছে অবিশ্বাস্য ঘটনা এইটা তো সম্পূর্ণ অলৌকিক তবে কি আমি সত্যি কোনো জিনের সাথে কথা বলছিলাম আমার এসব ভাবনার মাঝে রায়হান শোয়া থেকে উঠে সে তার মাথাটা চেপে ধরে আছে হয়তো তার মাথায় কিছুটা যন্ত্রণা হচ্ছে মাথা ধরে উঠে সে আমাকে বলে তোর দাসত্ব হয়েছে এখন থেকে আর আমাকে লাগবে না এই নে কিতাবটা যখনই তাকে দরকার পড়বে তখনই একটা রুমে চারটা মোমবাতি জ্বালিয়ে মন্ত্র পড়বি আর মনে রাখবি তোকে না অবস্থায় থাকতে হবে প্রস্রাব করার পর কিছুটা হাতে নিয়ে গায়ে ছেটাবি কাজ শেষে আবার আমার কিতাব আমাকে ফিরিয়ে দিস এতটুকু বলে রায়হান বসা থেকে উঠে সামনে থাকা মোমবাতিগুলো এক এক করে বক্সে ঢুকাই আমার হাতে সুতোটা আসে নেয়নি ওটা নাকি শয়তানকে ডাকার শক্তি শয়তান যাত্রার ডাকে সারা দেয় না এসব বিভিন্ন কথা বলতে বলতে রায়হান কুহুরি করার সব জিনিস বক্সে ঢুকাই বক্স কাটের নিচে রেখে বলে যা বাসায় চলে যা আর দাওয়াত দিতে যদি ভুলে তাহলে তোর খবর আছে রায়হানের কথা শুনে যেন আমার ভিতরে একটা খুশির ঢেউ জেগে উঠলো সত্যি তাহলে নিবা আমার জীবনে ফিরে আসবে আমি আবার তাকে পাবো আমার প্রেমিকা হিসেবে না এইবার হয়তো বউ হিসেবে পাবো এই পাওয়া যাওয়ার বিষয়বস্তু অনেক মর্মান্তিক এই বুঝি হেলে যাচ্ছে আবার এই বুঝি কিছুটা হারাচ্ছে তবে যত কিছুই ভাবি রায়হান আমাকে একটা পথ দেখিয়েছে এটাই আমার কাছে অনেক খুশিতে আমি রায়হানকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করি রায়হানকে বিদায় দিয়ে যখন বাড়ি ফিরে এলাম আমার মা বাবা আমাকে দেখে কান্না আরম্ভ করেছে আমি কোনোভাবে তাদের সান্ত্বনা দিয়েছি কিন্তু সান্ত্বনাটা তখন আমার দরকার ছিল আমার বাবা বললেন কার জন্য শুধু শুধু মার খেতে গেলি তোকে পাঠিয়ে দেওয়ার পর নিপার বাবা তাড়াহুড়া করে নিপাকে বিয়ে দিয়ে দেয় তুই নাকি বিয়েতে ঝামেলা করবি সেটি ইনিপা সবাইকে বলেছে তার বাবা দ্রুত আয়োজন করে বিয়ের কাজ সেরে ফেলে বাবার মুখে সংবাদটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো এটি কিভাবে সম্ভব এটাও কি আমি ঠিক শুনছি মাথায় কারো হাত বোলানোর স্পর্শে আমার চোখ খোলে আমি বিছানায় শুয়ে আছি পাশে মা বাবা আর ছোট ভাই দাঁড়িয়ে আছে ছোট বোন পাশে বসে আমার মাথায় হাত বোলাচ্ছে আমি কিছুক্ষণ কিছু বুঝতে না পারলেও মনে পড়ে গিয়েছে নিপার কথা নিপার তো বিয়ে হয়ে গেছে লাফ মেরে উঠে ফোনে সময় দেখি রাত দশটা আটত্রিশ মিনিট হাই খোদা আমার সব শেষ হয়ে যাচ্ছে দিকবেদিক হয়ে আমার বিছানা থেকে দৌড়ে নেমে যাই ছোট ভাই সাদিককে বললাম বাইক বের করার জন্য যদিও আমার কোনো বাইক নেই ছোট ভাইয়ের বাইক নিয়ে বের হয়েছি নিপার বাড়ি আমার হাতে একটা লোহার পাইপ আজ নিপাকে নিজের হাতে খুন করার ভূত চেপেছে মাথায় জানি আপনারা এখন আমাকে পাগল ভাবছেন তবে বাস্তবতা অনেক ভিন্ন এই পরিস্থিতিতে যে কোনো ছেলের মস্তিষ্ক ভুল সঠিক দেখায় না কিন্তু এখন আমি নিজের পাগলামির জন্য লজ্জিত হচ্ছি তবে ওই সময়ে এই সেন্স আমার ছিল না বললেই চলে আমি বের হতে হতে এলাকা থেকে আরো জন বন্ধুকে কল করেছি ওরাও বাইক নিয়ে সামনে বাজারে অপেক্ষা করছে ওদের কারো হাতে ছুরি কারো হাতে পিস্তল রয়েছে নিপা অন্যের খাতে যাওয়ার আগে আমার হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করবে প্রায় দেড় ঘন্টা অতিক্রম করার পর নিপার শ্বশুরবাড়ি পৌঁছাই আমরা বাইক থেকে নেমে এলোপাথারিভাবে যাকে পেয়েছি তাকে আঘাত করে যাচ্ছি পিস্তল নেওয়ার উদ্দেশ্য শুধুমাত্র ভয় দেখানো আঘাত করেছিলাম লোহা এস এস পাইপ এসব দিয়ে আমি আর আমার ভাই সহ চারজন বাড়ির ভিতরে ঢুকে যাই ঘর সাজানো রুমের সামনে ফুল ভরা দৌড়ে গিয়ে দরজায় লাথি মেরে দরজা ভেঙে ফেলেছিলাম হয়তো রাগ মাথায় না থাকলে সারাদিন লাথি মেরেও দরজা ভাঙতে পারতাম না তবে ওই সময়টাতে কিভাবে যেন ভেঙে ফেলেছি তা এখনও আমি বুঝতে পারছি না আবার হতে পারে দরজাটা আগে থেকে দুর্বল ছিল তবে রুমে ঢুকার পর যা দেখেছি তা দেখে আমার পুরো শরীর কাঁপতে শুরু করে নিপার স্বামী শর্ট প্যান্ট ঠিক করে যাচ্ছে আর নিপা পেটিকোট পড়তেছে তবে হাঁটু অব্দি পড়েছে মাত্র পুরোপুরি পড়েনি আমার স্থানে আপনি থাকলে কি করতেন তার মানে এতক্ষণে নিপাতার সদিত্ব শেষ করে দিয়েছে গত আট বছরে যে প্রাইভেট প্লেস আমি দেখার চেষ্টাও করিনি একেবারে বিয়ের জন্য যত্ন করে রেখে দিয়েছিলাম সেই মেয়েটা আজ অন্য পুরুষের সাথে এইভাবে না সুমন ভাই আমি এই অনুভূতি প্রকাশ করতে পারবো না তবে যা পারবো বলছি নিপাকে এই অবস্থায় পেয়ে আমার শ্বাসকষ্ট বেড়ে যায় বুকের ঠিক বাপাসে চিনতিন ব্যথা অনুভব করছিলাম এতদিন মুভি বা গানে শুনতাম কবিদের কবিতাতেও শুনতাম নারীর কষ্টে বুকের বাপাসের ব্যথাটা সত্যি সহ্য করার মতো নয় আমার হাতের লোহার পাইপটা দিয়ে মনে হচ্ছিল যে বুকে নিজে ছিদ্র করে ফেলি চোখটা ভিজে এসেছে আমার হাত পা কাঁপতে থাকায় দাঁড়িয়ে থাকার শক্তি পাইনি আমি সেখানেই বসে পড়েছিলাম বসে শুধু ভেজার চোখে নিপার দিকে তাকিয়ে আছি মানুষ এভাবে ওরূপ বদলাতে পারে কিভাবে এদিকে বাড়িতে হামলা করায় নিপার সামের পরিবার থানায় কল দেয় থানা বেশি দূরে ছিল না হেঁটে গেলে সাত মিনিটের রাস্তা পুলিশ চলে আসে বাড়িতে আমার সাথীদের অনেকে পুলিশ দেখে পালাই আমার ভাইও পালিয়ে যায় শুধু আটকা পড়েছিলাম আমি সহ তিনজন যখন পুলিশ আমাকে নিয়ে যাচ্ছিল তখনও আমি নিপার দিকে এক দৃষ্টিটা তাকিয়ে আছি আপনি বিশ্বাস করবেন না সুমন ভাই ওই সময়ে আমার সত্যি বুকের ভেতরটা চিনচিন করে যাচ্ছিল আমার ভিতরে কেউ চিৎকার দিয়ে কান্না করছে তবে উপরে আমি একদম শান্ত বসেছিলাম তাই দাঁড়াতে পারিনি পুলিশ আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল এতে আমার একটা স্যান্ডেল ওদের বাড়িতেই থেকে যাই পাঁচ দিন পর আমি ছাড়া পেয়েছি জেল থেকে কিভাবে মা বাবা বের করেছে তা আমি জানি না কোনো উকিল ধরেছে হয়তো হয়তো কিছু টাকা জরিমানাও দিয়েছে কিন্তু আমার কোনো হুদিস ছিল না জেলে এই পাঁচ দিন আমি পানি ছাড়া কিছুই খাইনি কিভাবে খাবো বলেন আমি এই সময়টা পার করে এসেছি আমি জানি এটি কতটা ভয়ঙ্কর আমি এইটাও জানি এই সময়ে আপনি নিজেকে চিনবেন না আপনার ধ্যান থাকবে ওই মেয়েটাকে ঘিরে আমারও কিভাবে পাঁচ দিন কেটেছে আমি জানি না আমি শুধু তাকে ভেবেছিলাম পুরোনো দিনের কথাগুলো স্মরণ করেছিলাম এই ভাবনা আর স্মরণে আমার সময়ের মরণ হয়ে গেছে টের পাইনি কখন পাঁচ দিন চলে গেছে বাসায় যখন গাড়িতে নিয়ে যাচ্ছিল আমাকে আমি কারোর সাথে দুইটা কথাও বলিনি কি বলবো আমার কথা বলাও এখন যুদ্ধের সমান বাসায় এসে নিজের রুমে গিয়েছিলাম এরপর দরজা বন্ধ করে ইচ্ছা মতো চিৎকার দিয়েছি আমার এক একটা চিৎকারে নিপার সাথে কাটানো আট বছর দেখতে পাচ্ছিলাম মনের সব কষ্টও আজ উড়াতে যাচ্ছি জানি লোকে আমাকে পাগল ভাবছে কিন্তু আমি এটাও জানি এই চিৎকার তারাও দিত যদি তাদের সাথে আমার মতো কিছু ঘটতো আমার দিনটা আপুরো একঘেয়ে হয়ে গিয়েছে একা সারাদিন রুমে বসে পাগল হচ্ছিলাম আপনাকে আমি তখন থেকে চিনেছি পনেরো দিন পর অর্থাৎ নিপের বিয়ের আজ বিশ দিন আমার ছোট ভাই একটা খবর পেয়েছে সে দৌড়ে এসে আমাকে বলে ভাইয়া ভাইয়া নিপার জামাই নিপাকে ডিভোর্স দিয়ে দিয়েছে ওদের ছাড়াছাড়ি হয়ে গেছে ছোট ভাইয়ের মুখে কথাটা শুনে আমি কিছুটা অবাক হলাম খুশি হয়েছি নাকি আফসোস করেছি আমি বুঝতে পারছিলাম না আমি তো এটাও বুঝতে পারছিলাম না আমি কি রিয়াকশন দিব হতবাক হয়ে আমি জানতে চাইলাম ঘটনার মূল কারণ কিন্তু ছোট ভাই কোনো উত্তর দিতে পারেনি সে শুধু ছাড়াছাড়ির খবরটাই পেয়েছে আমি রুম থেকে উঠে বের হতে যাচ্ছিলাম তখন আমার বাবা বলে যে মেয়েটার জন্য আস্তর এই হাল হয়েছে সেই মেয়েটার জন্য তুই এখনো ছুটে যাচ্ছিস আমার সম্মানের কথা একটা বারও ভাবলি না আমার কোনো মূল্য নেই তোর কাছে মানুষ আমাকে বাজারে চিচি করে যাচ্ছে আমাদের কথা বাদ দে অন্তত তোর লজ্জাবোধ হওয়া উচিত এত অবিচার অপমান করার পরেও তুই ছোট লোকই কেন করছিস বাবা সেদিন আব্বুর কথায় আমার পা আটকে যাই আর যাইনি আমি কার জন্য আবার যাবো যে আমাকে রেখে অন্য একটা পুরুষের বিছানায় গেছে তার জন্য তবে ছাড়াছাড়ির কারণটা আমার জানতে ইচ্ছা হয়েছিল বাবার কথায় সেটাও আর জানতে চাইছিলাম না সোজা নিজের রুমে এসে পড়েছিলাম যদি ঘটনা এভাবে শেষ হয়ে যেত তবে হয়তো ঠিক ছিল কিন্তু ঘটনা যেন কেবল শুরু হয়েছে তেইশ দিনের মাথায় ঘটে এক দুর্কল্পনা ঘটনা খুব ভোরে আমার আচমকা ঘুম ভেঙে যায় বাহিরে আলো পড়েছে বোঝা যাচ্ছে কিন্তু বাড়ির সবাই ঘুম আবার বুকের বা পাশটায় চিনচিন ব্যথা উঠেছে টেবিল থেকে পানির জগ নিয়ে আমি পানি খেতে যাই কিন্তু জগে পানি না থাকায় জগ নিয়ে হাঁটা দিই কলপারের দিকে যখনই আমি দরজা খুলে বের হলাম দেখতে পাই আমাদের উঠানে নিপা দাঁড়িয়ে আছে আমি নিজের চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না নিপার এই হাল কেন চোখের নিচে কালো দাগ পড়ে গেছে না শুধু কালো দাগ না যেন কেউ কালি মেখে দিয়েছে চেহারা শুকিয়ে পুরো সুটকি হয়ে গেছে গালের মাংস ঢুকে গিয়ে উঠেছে শুধু তাই নয় ওর এত হয়েছে যা কল্পনাও করা যায় না এ নিয়ে আর একটা তার বিয়ের সময় আরেকটা এখন দেখছি এত রোগা কিভাবে হলো মেয়েটি হাত থেকে আমার জগ পরে যাই সে জগ পড়ার শব্দে হয়তো বাবার ঘুম ভেঙে গেছে বাবা রুম থেকে বেরিয়ে এসেছে আমার পাশে দাঁড়াই কিন্তু সামনে নিপাকে দেখতে পেয়ে বেশ রেগে যাই দরজার সামনে পড়ে লাঠি নিয়ে বাবা নিবার দিকে তিন যাচ্ছিল